Hello friends, welcome to our channel Festive Faces. অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সকলেই জানো যে সামনেই ফলোহারিণী কালী পুজো। তো সেই ফলোহারিণী কালী পুজো উপলক্ষেই আমার এই ভিডিওটা। তোমরা হয়তো অনেকেই জানবে না যে আমার বাড়ির মা কালীর প্রতিষ্ঠা দিবস আসলে এই ফলহারিণী অমাবস্যা। 2019-এর ফলহারিণী অমাবস্যার দিনই আমি মাকে প্রতিষ্ঠা করেছিলাম প্রথম। তাই আমার কাছে এই ফলহারিণী কালী পুজোটা, দীপান্বিতা কালী পুজো সবার কাছে যেরকম খুবই গুরুত্বপূর্ণ, আমার কাছে ফলহারিণী কালী পুজো ঠিক একইভাবেই আমার কাছে গুরুত্বপূর্ণ। তো সেটা একভাবে আমার কাছে মায়ের জন্মদিন বলতে পারো তোমরা, যেহেতু সেদিন মা আমার কাছে প্রথম এসেছিলেন। তো ব্যাস এটাই। তো এবারে মায়ের পুজো, মায়ের সাজগোজ এসব তোমাদের সাথে শেয়ার করে নেব। অনেকদিন পর মায়ের দর্শন করাচ্ছি তোমাদেরকে। যেহেতু আমি বাড়িতে থাকি না, হোস্টেলে থাকতে হয়, ওই জন্য আমার জন্মদাত্রী মা যেইভাবে পারে সেইভাবেই মায়ের শৃঙ্গার করে। মা নিজের মতন করে 100% দিয়ে শৃঙ্গার করে। তবে এত কাজের মাঝে তো সেইভাবে ধৈর্য নিয়ে আমি যেইভাবে করি সেইভাবে মায়ের পক্ষে সম্ভব নয়। তো এবারে প্রথমে মায়ের আমি শৃঙ্গারটা পাল্টাবো। আজকে রাতেই আমি মাকে নতুনভাবে রেডি করে দেবো, কালকে সকালে পুজো। আর তাছাড়া কালকে আরেক সারপ্রাইজ আছে যেটা তোমরা দেখতে পাবে। মা আমার জন্য অনেক বেলপাতা এনে দিয়েছে। আজকে আমি নিজে হাতে মা এবং বাবার জন্য বেলপাতার মালা তৈরি করব। এই দেখো অজস্র বেলপাতা, পুজোতেও কালকে কোনো সমস্যা হবে না। তো এখন হয়ে গেছে পরের দিন সকাল, আর এবার আমি ঠাকুর ঘরে চলে যাব মায়ের সমস্ত পুজোর জোগাড় করতে। এখানে দেখতে পাচ্ছ পুষ্পপত্র সাজানো হয়ে গেছে। মাকে আরেকবার দেখে নাও। এরপরে কালকে যে সারপ্রাইজের কথা বলছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। ইনি হলেন আমার বাড়ির নতুন সদস্য শ্রী শ্রী বানেশ্বর মহাদেব, যাকে আমি আজ থেকে শাম্ভবেশ্বর বলে ডাকবো। যেহেতু আমার মা হলেন শাম্ভবী, তাই তার ভৈরব বা তার স্বামী শাম্ভবেশ্বর এখান থেকে আজ থেকে আমার ঠাকুরঘরে বিরাজিত থাকবেন। তো আজকে শুধু ফলহারিণী অমাবস্যায় মায়ের পুজো নয়, অপিতু মায়ের স্বামীকেও আজকে আমি প্রতিষ্ঠা করব।
যেহেতু বানেশ্বরকে আধার মেনেই আমি পুজো করছি, সেই জন্য মাকে যা যা অর্পণ করব সবথেকে আগে সেটা বানেশ্বরকে অর্পণ করব, তারপরেই মাকে অর্পণ করব। জানি না কতটা ঠিক করছি বা কতটা ভুল করছি, আমার মনে আমি যেমন করে মায়ের পুজো করতে চাই ঠিক তেমন করেই করছি। এই ফলের মালা আমি নিজেই আজকে সকালে বানিয়েছি মা এবং বাবার জন্য। প্রথমে বাবাকে অর্পণ করলাম, তারপরে মাকে অর্পণ করছি। কেমন লাগছে মাকে এই ফলের মালা পরে অবশ্যই বলো। এরপরে আমার ছোটো মাকে বা আদি মাকেও এই ফলের মালা আমি পরিয়ে দেবো। তো এই দেখো, ছোটো মা একদম বাবার সামনে মায়ের সামনে দুজনের মধ্যমণি হয়ে বসে আছে। তো এরপরে আমি আমার ছোটো মাকেও ফলের মালাটা পরিয়ে দিলাম। এরপর এই মালাগুলো দিয়ে মাকে সাজাবো। প্রত্যেকবারই চেষ্টা করি মাকে যেন 5 প্রকার মালা পরাতে পারি, এবারও তার ব্যতিক্রম নয়। ফলের একটা মালা, ফুলের 3 ধরনের মালা আর একটা বেলপাতার মালা। বাবাকে বেলপাতার মালাটা পরিয়ে দিয়েছি এবং মাকেও বেলপাতার মালাটা পরিয়ে দিয়েছি। আমার আশা অনুরূপ হয়নি, প্রথমবারই এমন ধরনের বেলপাতা মালা বানানোর চেষ্টা করলাম যেভাবে বেলুড় মঠে পরানো হয়। তবে সেলাই পদ্ধতি ঠিকভাবে জানি না বলে অনেক পাতাই নিচের দিকে গুটিয়ে গেছে। তবে প্রথমবার চেষ্টা করলাম, এরপরের বার আশা করছি আরও ভালো হবে। এরপরে আমি পুজো প্রারম্ভ করব। এখানে ভোগ সাজিয়ে দিয়েছি মাকে। এটা হচ্ছে মা এবং বাবার ভোগ, পঞ্চদেবতার ভোগ এবং বাকি সব সামান্য ভোগ। ভোগ দর্শনে সকলে দুর্ভোগ কাটুক। এই পুজো পদ্ধতির বই দেখেই আমি প্রত্যেকবার মায়ের পুজো করি, এবারও তার ব্যতিক্রম নয়। এই পদ্ধতি অনুসারে মায়ের পুজো করছি যতটা আমার পক্ষে সম্ভব। এবং পুজো প্রায় অনেকটাই এগিয়ে এসছে। এরপরে অধিবাস তথা অর্ঘ্যদান এবং বাকি সমস্ত কিছুই হবে।
মায়ের প্রাণ প্রতিষ্ঠা, আবাহন সমস্ত কিছুই সম্পন্ন হয়েছে। এইদিকে আমার কর্মস্বরূপ সমস্ত ফল মায়ের পায়ে এইরূপে মাকে নিবেদন করেছি। এরপর এই ফল আমি এক বছর গ্রহণ করতে পারবো। সমস্ত দেবদেবীর পুজো সুসম্পন্ন হয়েছে। এরপরে দক্ষিণ কালিকা স্তোত্র পাঠ করার পর মায়ের অঞ্জলি এবং আরতির পরে আজকের পুজো হয়ে যাবে সম্পন্ন। আজকের ফলোহারিণী কালী পুজোর 2025-এর ভিডিও এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।